আবাস যোজনা ঘর নিয়ে বিজেপির বিক্ষোভ ও ডেপুটেশন। তৃণমূল নেতারা কাটমানি নিয়ে অযোগ্য ব্যক্তিদের নাম ঢোকানো হয়েছে আবাসের তালিকায় বলে অভিযোগ বিজেপির। মিথ্যে প্রচার, বিজেপির কোনো কাজ নেই বলে প্রতিক্রিয়া তৃণমূল ব্লক সভাপতির। আবাস নিয়ে অসন্তোষ, আবাস যোজনা নিয়ে বিক্ষোভের অন্ত নেই। প্রকৃত ঘরপ্রাপকদের তালিকা নাম না থাকার কারণে এবার বিডিওকে ডেপুটেশন দিল মঙ্গলবার ভারতীয় জনতা পার্টি। তাদের বক্তব্য, গরিব মানুষ হয়েও আমরা অনেকেই ঘর পাইনি, একাধিকবার আবেদন করেও কোনো সুরাহা মেলেনি। তাই আজ ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে পূর্ব বর্ধমান জেলার জামালপুরের ব্লকে বিডিওকে ডেপুটেশন দেওয়া হলো। প্রসঙ্গত, আবাস যোজনা নিয়ে অনিয়মের অভিযোগ তুলে জেলার একাধিক জায়গায় বিক্ষোভ প্রদর্শিত হচ্ছে দীর্ঘদিন ধরেই। বিডিও অফিসের সামনে বিক্ষোভ দেখায় স্থানীয় বিজেপি কর্মীরা। আজ বিডিওর বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ তুলে বঞ্চিত গ্রামবাসীদের সঙ্গে বিডিও অফিসের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন বিজেপি কর্মী সমর্থকরা। অভিযোগ, আবাস যোজনায় তৃণমূল নেতারা কাটমানি নিয়ে অযোগ্য ব্যক্তিদের নাম প্রকল্পের তালিকায় ঢুকিয়ে দিয়েছেন। আসল আবেদনকারীদের নাম সেই তালিকা থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। তাদের দাবি, অবিলম্বে নতুন করে সমীক্ষা করে গরিব ও বঞ্চিত আবেদনকারীদের নাম তালিকায় ঢোকাতে হবে। যে সমস্ত মানুষের বিগত আবাস যোজনার তালিকায় নাম ছিল পড়ে বাদ রয়ে পড়েছে, তাদের নথি সংগ্রহ করে বিজেপির কার্যকর্তারা এবং সেগুলো প্রশাসনিক আধিকারিকদের কাছে জমা দেওয়া হয়। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
হ্যাঁ দাদা, আজকে ওই বিজেপি জামালপুর ব্লক বিজেপির তরফ থেকে একটা বিডিওকে ডেপুটেশন দেওয়া হয়েছে এবং সেখানে তারা বলছে যে আবাস যোজনা যাদের নাম থাকার কথা তাদের নাম বাদ দিয়ে দেওয়া হয়েছে এবং কাটমানি খেয়ে তৃণমূল নেতারা কাটমানি খেয়ে যারা অযোগ্য ব্যক্তি তাদের নাম ঢুকিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ বলুন।
কি বলবেন?
অবাস্তব কথা, কারণ সরকারিভাবে ইনকোয়ারি করা হয়েছে। যদি এরকম কোনো প্রমাণ থাকে বিজেপির নেতার কাছে লিখিত অভিযোগ প্রশাসনকে জানাক, কারণ আমাদের মুখ্যমন্ত্রী বলেছেন যদি এরকম প্রুফ থাকে তাহলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এবং আমি দলের পক্ষ থেকে বলছি, এরকম কোনো যদি কোনো জায়গায় থাকে আমার অভিযোগ জানাক, তার আইনগত ব্যবস্থা নেওয়া হবে। কারণ এরকম নক্কারজনক কাজ আমাদের ছেলেরা করতে পারে না। এটা বিজেপির একটা কারণ কোনো কিছু পাচ্ছে না, যাতে বিজেপি সরকার এখন পর্যন্ত বাংলা আবাস যোজনা ঘরের টাকা আমাদের দেয়নি, বঞ্চিত করেছে, আমাদের মুখ্যমন্ত্রী দিয়েছেন, সেটা একটা রাগন্ত অবস্থায়। এবং 100 দিনের কাজের টাকা দেয়নি কেন্দ্র সরকার, সেটা মুখ্যমন্ত্রী দিয়েছে। এই ইস্যু খুঁজে পাচ্ছে না, মিথ্যে করে অপপ্রচার করাই বিজেপির কাজ। এই জন্যই আজ ডেপুটেশন দিয়েছে। মিথ্যে অপপ্রচার ছাড়া তো ওদের আর কোনো কাজ নেই।
একদম দাদা, আপনার নাম এবং পরিচয়টা একটু বলবেন।
মেহমুদ খান, জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি।
ধন্যবাদ দাদা।